কথায় আছে জানো তো, ভগবান যদি চায় তোমার অসম্ভব জিনিসটাও কিন্তু সম্ভব করাটা খুবই ইজি হয়ে যায়। তো তেমনই একটা জিনিস হয়েছে আমাদের সাথে। তো কী হয়েছে পুরো ব্লগটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আমি স্বাগতা আর আমার এই ছোট্ট সংসারের নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. জানো তো আমি সকাল থেকে না কোনো ব্লগই করিনি, কারণ আমরা জানতামই না যে আমরা বিকালবেলা এখানে যেতে চলেছি। আসলে সকাল থেকেই ঘুম থেকে উঠে হঠাৎ করে আমার শ্বশুরমশাইয়ের মনে হলো যে একটুখানি এখানে ঘুরে আসাই যাক, মানে মায়ের কাছে ঘুরে আসা যাক। তো কোনখানের মায়ের কাছে গেছিলাম পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক জানতে পারবে তোমরা। ব্লগ করবো কি না তার কোনো ঠিকই ছিল না, বাট যখন মাঝ রাস্তায় চলে এসেছি জানো তো, তখন থেকে করেছি আমি ব্লগটা স্টার্ট। কারণ রাস্তার সিনগুলো এত সুন্দর ছিল, ভাবলাম চলো ক্লিপটা নিয়েই নিই আর তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের যাত্রাটা কেমন ছিল। আর হাইওয়ে দিয়ে যাব, জ্যাম হবে না এটা তো হতেই পারে না, মানে জ্যাম না, ওই দিকটা হয়েছিল জ্যাম, মানে লরি অনেক ছিল, অনেক কী হয়েছিল জানো, তার জন্য হয়েছিল জ্যাম। আর এটা তো ওয়ান বাই ওয়ান রোড, তো যার জন্য কোনো প্রবলেম হয়নি। আর আকাশটা দেখতেই পারছো, ফার্স্টে যখন বেরালাম রোদ্দুরে তাকানো যাচ্ছিলো না, তারপর এমন মেঘলা হলো, আস্তে আস্তে বৃষ্টি হলো, বৃষ্টি দেখো আবার দেখতে পাচ্ছ যে কী সুন্দর রোদ্দুরটা উঠেছে ফুটফুটে। আর এখানে মানিক তো খুব খুশি, কারণ ও যাচ্ছে প্রথমবার মায়ের সাথে দেখা করতে, মায়ের আশীর্বাদ নিতে। ওর কাছে ক্যামেরাটা দিয়ে বলছিলাম জানো তো, বল বল hello guys, welcome back to Medhangshu's vlog. হ্যাঁ, তোমরা যারা যারা জানো না, আজকে তোমাদের সাথে শেয়ার করি, আমার ছেলের নাম হচ্ছে মেধাংশু কাঁড়ার। আর আমার নাম তো জানোই, আমার নাম হচ্ছে স্বাগতা লক্ষ্মী কাঁড়ার, আর আমার হাজব্যান্ডের নাম কিন্তু অরিন্দম কাঁড়ার। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এসেছি। হ্যাঁ, আশা করি তোমরা এতক্ষণে গেস করেই ফেলেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, তোমরা কিন্তু ঠিক গেস করেছো, আমরা গেছিলাম হচ্ছে দক্ষিণেশ্বরী মায়ের কাছে। তো মা কালীর কাছে পুজো দিয়ে, আর তোমরা তো জানোই যে দক্ষিণেশ্বরে কিন্তু ফোন অ্যালাউ না, আর তোমরা তো সবাই জানো যে দক্ষিণেশ্বরে কিন্তু মন্দিরের ভিতর ফোন অ্যালাউ না। তো ফোন কিন্তু আমরা গাড়িতেই রেখে গিয়েছিলাম। তারপর পুজো টুজো দিয়ে দেওয়ার পর জানো তো ওখানে মাকে আজকে এত সুন্দর দর্শন করেছি, তখন মনে মনে ভাবছিলাম কাশ এখানে ক্যামেরাটা অ্যালাউ হতো, মায়ের একটা ছবি তুলতাম, একটু ক্লিপ নিতাম। যারা অনেক দূর থেকে দক্ষিণেশ্বরে আসতে পারো না তাহলে তোমরাও দেখতে পাবে, মাকে দর্শন করতে পারবে। বাট আমাদের ভাগ্য খারাপ, তো ওখানে ফোন অ্যালাউ না, তাই কোনো ক্লিপ নিতে পারিনি। বাট পুজো টুজো দেওয়ার পর তারপর মায়ের আরতি দেখেছি, কারণ ছটা থেকে আরতি স্টার্ট হয়। আরতি দেখার পর ছটা না সাড়ে ছটা মেবি ভুলে গেছি আমি। তো আরতি দেখার পর আমরা চলে এসেছিলাম, তারপর গাড়ি থেকে ফোন নিয়ে গেছিলাম একটু বাইরে থেকে মায়ের মন্দিরের একটু ছোট্ট করে ক্লিপ নেওয়ার জন্য। তো দেখতেই পারছো চারদিকে এতটাই লাইট হয়ে গেছে। আর এখন দক্ষিণেশ্বর কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে জানো তো, অনেক লাইটিং নতুন হয়েছে, অনেক পিকচার্স বসেছে। সবথেকে বড় কথা এখানে কিন্তু হোটেল হয়েছে, তার তলাতেই ফুড প্লাজা হয়েছে, কারণ অনেকজন আসে যারা দূর থেকে দক্ষিণেশ্বরে মাকে দেখতে আসে, তারা তো একদিনে এসে একদিনে যেতে পারবে না, তো তার জন্য একটা হোটেলও হয়েছে, তার তলাতে হচ্ছে ফুড প্লাজা, যেমনটা তোমাদের বললাম। আর আমরা জানো তো তখন সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছিলো, যার জন্য আমরা স্কাইওয়েতে উঠিনি। কিন্তু আমি ভেবেছিলাম যে উঠি তোমাদের সাথে শেয়ার করবো, বাট ওই একই নর্মাল একটু জুয়েলারির দোকান, একটু ঠাকুরের প্রসাদের দোকান, ঠাকুরের মায়ের ছবির এইসবেরই দোকান। তো আমি ভাবলাম থাক আর যাবো না। তারপর গাড়িতে চলে আসার পর এখানে মা ওর জন্য খাবার তৈরি করলো, মানে মুড়ি মাখলো, আলু সিদ্ধ আর মুড়ির গুঁড়ো নিয়ে যাওয়া হয়েছিলো, তো সেটাই মেখে ওকে খাওয়াচ্ছিলো। আর আসার সময় যেন আরও ভালো লাগছিলো জানো তো, সকালের দিকটা তুমি একরকম এনজয় করতে পারবে, রাত্রের দিকটা তুমি আর একরকম এনজয় করতে পারবে। কখনোই সকাল আর রাত্রিরটার মধ্যে কম্পেয়ার করা যাবে না যে সকালটা ভালো রাত্রিরটা খারাপ, রাত্রিরটা ভালো সকালটা খারাপ, এটা তুমি কখনোই করতে পারবে না। যখন তুমি ফোর হুইলারে ট্রাভেল করছো, আমি বেসিক্যালি মনে করি যদি রাস্তাটা সেফ হয়ে থাকে, গাড়ির কাঁচ তুলে এসি না চালিয়ে গিয়ে যদি ঘুমটুম পায় সেটা আলাদা ব্যাপার, বাট তুমি যদি ফিল করতে চাইছো তাহলে তুমি গাড়ির কাঁচটা খুলে রাস্তার মানে যে জোরে যাওয়ার যে হাওয়াটা, চারপাশের যে নেচারটা, ওটা যদি তুমি উপভোগ করতে করতে যাও তোমার অসাধারণ লাগবে। হ্যাঁ, যদি রাস্তাটা সেফ হয় তবেই। তো যাই হোক, আমরা যেতে যেতে আমাদের খিদে পেয়ে গেছিলো। ফার্স্টেই খেয়েছিলাম হচ্ছে ফুচকা। তো এই কাকিমার কাছে ফার্স্ট খেলাম, এটা আমাদের এরিয়ার ওই আন্দুল উনসানির কাছেই। তো বেশ ভালোই ছিল, গন্ধরাজ লেবুর জল করেছিলো, বেশ ভালোই লাগছিলো। তারপরে খেয়ে নিলাম হচ্ছে কচুরি। আর আগে তো তোমরা জানোই, যারা যারা দক্ষিণেশ্বরে পুজো দিতে গেছো, আগে দক্ষিণেশ্বরে পুজো টুজো দেওয়ার পর সবাই কিন্তু দক্ষিণেশ্বরে বিখ্যাত হিঙের কচুরি আর ছোলার ডাল খেয়ে রসগোল্লা খেয়ে বাড়ি আসতো, সাথে কিন্তু দইয়ের লাস্সি থাকতোই। বাট এখন যা চেঞ্জ হয়ে গেছে, আর তুমি যদি তোমার সাথে কোনো ফোর হুইলার বা টু হুইলার থেকে থাকে তাহলে তুমি তো গাড়ি থেকে নেমে খাওয়াটা ইম্পসিবল। আর সেই দোকানগুলো তো তুমি খুঁজেই পাবে না, হান্ড্রেড পারসেন্ট শিওর আছে কি না তাও জানি না, বাট খুঁজে পাবে না। আর গাড়ি রেখে তো খাওয়াটা ইম্পসিবল, মানে ওখানে কোনো পার্কিংয়ের জায়গাই নেই। আর তুমি পার্কিং করবে হচ্ছে গিয়ে কি বলবো ওই মাথায়, তোমাকে খেতে হবে ওই মাথায়। তো যাই হোক, আমরা আমাদের কাছের বাড়ির কাছে একটা জায়গায় খাওয়া দাওয়া করে চলে আসি হচ্ছে বাড়িতে। তারপর সবার জন্য চা করলাম, আমি যেহেতু চা খাই না, তারপর আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে ফার্স্টে কিন্তু আমি মানে ভিডিওটা শেষ করে দিয়ে ইন্ট্রো দিয়ে দিয়েছিলাম। তারপর ভাবলাম ও আমাকে অরিন্দম বললো পার্সেলটা এসেছিলো, তুই সেটা শেয়ার করলি না। তো আমি বললাম তো হ্যাঁ, তো চলো পার্সেলটা শেয়ার করে ফেলি। তো সেটাই আনবক্সিং করছিলাম, ভিডিওটা কিন্তু অরিন্দমই করে দিয়েছে। এই ফার্স্ট অরিন্দম আমার ভিডিও ধরে দিয়েছে, কোলে কিন্তু ওর আবার ছেলেও ছিল জানো তো, তাই ও ক্যামেরাটাকে ঠেলছিল, দেখছিল তো ক্যামেরাটাকে আমার নড়ছে। তো যাই হোক, আমি এটা নিয়েছিলাম হচ্ছে একটা লিকুইড সোপ ডিসপেন্সার, তো যেটা অসাধারণ ছিল। এটা নিয়েছিলাম আমি ফ্লিপকার্ট থেকে। বক্সটা এরকমই এসেছিলো, বক্সটা থেকে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম, বাট যখন আমি বক্সটা আনবক্সিং করি, ও মাই গড, জিনিসটা এতটাই সুন্দর যে তোমরা ধারণাও করতে পারবে না জানো তো। ফার্স্টে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম যেটা তোমাদের বললাম, বাট ওপেনিং করার পর দারুণ। আর আমি ভাবতেই পারিনি এটা এতটা বড় আসবে, কারণ আমি এমএলটা চেক করে আমি কিন্তু এটা অর্ডার করিনি। তোমাদের জিনিসটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন। আর এর প্রাইস নিয়েছিল কিন্তু একশো পাঁচ টাকা।
আর এগুলো কিন্তু তোমরা ইজিলি ফ্লিপকার্ট, অ্যামাজন এবং মিশোতেও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, কারণ জিনিসটা ভীষণই সুন্দর জানো তো, আর খুবই অ্যাফোর্ডেবল, সাথে খুব ইউজফুল। কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু তোমাদের, ঠিক আছে?
এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো আজকের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।